কোম্পানির দুর্নীতি উদ্ঘাটনের জন্য সরকার কর্তৃক পরিচালিত অডিট রিপোর্ট তৈরিতে সহায়তা করেছেন এমন শতাধিক কর্মকর্তা কর্মচারীকে বিদ্বেষমূলকভাবে চাকরিচ্যুতি করা হয়েছে এবং অনেককে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে, বিধায় তাদের পুনর্বহাল করা আবশ্যক। ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের দুর্নীতিবাজ ও ভুয়ো উদ্যোক্তা পরিচালকদের পরিচালনা পর্ষদ থেকে অপসারণ ও গ্রেপ্তার পূর্বক বিচারের সোপর্দ করা আবশ্যক। 2011 সালে ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের 100 টাকার শেয়ার 63,100 টাকার শেয়ার মার্কেটে বেচাকেনা হয়েছিল। সেই সময় ফিনান্সিয়াল এক্সপ্রেস পত্রিকায় ছাপানো হয়েছিল, Delta Life is the top of the top 10 among the companies. তখন উদ্যোক্তা পরিচালকের মাধ্যমে গঠিত পরিচালনা বোর্ডের চেয়ারম্যান সৈয়দ মোয়াজ্জেম হুসাইন বোর্ড পরিচালনা করেছিলেন। মঞ্জুর রহমান ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স থেকে হাজার হাজার কোটি টাকা চুরি করিয়াছেন, উহা বিভিন্ন অডিট রিপোর্টে প্রকাশ পেয়েছে এবং পত্রিকায় ছাপা হয়েছে। তার ডেল্টা লাইফের টাকা চুরি করা ব্যতিরেকে কোনো উন্নয়নমূলক কাজের নজির নাই। উপরোক্ত দুর্নীতির দোসর ছিলেন বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের প্রাক্তন চেয়ারম্যান জনাব শিবলি রুবায়েতুল ইসলাম এবং বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের চেয়ারম্যান জনাব মোহাম্মদ জয়নুল বারী। আমাদের দাবি, ছাত্র জনতার বিপ্লবে অর্জিত অন্তর্বর্তীকালীন সরকারের যেন উদ্যোক্তা পরিচালক ও কিছু সরকারি কর্মকর্তা নিয়ে স্বল্প সময়ের জন্য একটি অন্তর্বর্তীকালীন বোর্ড গঠন করে ডেল্টা লাইফের বিগত গৌরব ফিরিয়ে আনেন। আপনারা জাতির বিবেক, আপনাদের লেখনী ও প্রকাশের মাধ্যমে আমাদের দাবি পূরণে আমরা আশাবাদী। ধন্যবাদ সবাইকে।